কোটা সংস্কার আন্দোলনের ফলে উদ্ভূত পরিস্থিতির কারণে দেশজুড়ে চলছে কারফিউ। সময়টা আরও বেশি একঘেয়ে, বিরক্তিকর আর উৎকণ্ঠার হয়ে উঠেছে সারা দেশে সব ধরনের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে। ইতিমধ্যে সারা দেশে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হলেও এখনও বন্ধ রয়েছে ফেসবুক ও টিকটকের মতো জনপ্রিয় দুটি অ্যাপ। তবে কবে এই দুটি অ্যাপের সেবা পাওয়া যাবে এমন প্রশ্নই এখন ঘুরছে সবার মনে। এ বিষয়ে আইএসপিএবি সভাপতি ইমদাদুল হক সংবাদ মাধ্যমকে বলেন, মঙ্গলবার রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। এরপর বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে চালু করা হয়েছে গুগলের সব সার্ভিস। গুগলের সব সেবা চালু হওয়ায় ধীরে ধীরে নেটের গতি বাড়বে বলে আশা করছেন তারা। তবে ফোর জি মোবাইল ইন্টারনেট এখনও চালু না হওয়ায় ফেসবুক, টিকটক, আকামাই, বাইসন এই চারটি সার্ভার বন্ধ রয়েছে। এই সার্ভারগুলো আপ হতে আরও সময় লাগবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনের সময় ডাটা সেন্টারে আগুন লাগায় গত বৃহস্পতিবার রাতে ইন্টারনেট শূন্য হয়ে যায় পুরো দেশ। এর পাঁচ দিন পর মঙ্গলবার রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। প্রথমে অগ্রাধিকার ভিত্তিতে বিভিন্ন স্থানে ইন্টারনেট সেবা চালু করা হয়। এরপর বুধবার রাত থেকে আবাসিক এলাকায়ও মেলে ইন্টারনেট সেবা। তবে ইউটিউব, ক্লাউডফ্লেয়ার, মেইলের মতো জনপ্রিয় অ্যাপগুলো ব্যবহার করা গেলেও ব্যবহার করা যাচ্ছে না ফেসবুক ও টিকটকের মতো জনপ্রিয় মাধ্যমগুলো।